বড়, খারাপ না।
বড় মনে হয়। ও অনেক সুন্দর একটা বাইম মাছ।
এই যে দেখেন বন্ধুরা, এই দেখেন বন্ধুরা, দেখেন বাইম মাছ অথবা আপনারা গুছি মাছ বলেন যেটাকে, তো সেই মাছটা দেখেন এই।
বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই বেশ ভালো আছেন। মারুফ ফিশিং লাইফ থেকে স্বাগতম। তো আজকে আসছি একটা বড় চরের ভিতর, চায়না চাই উঠে সেই জায়গায়। তো দেখেন এই সাইডের সাইড দেখা যায়, দাঁড় দেখা যায়। তো এদিকে দেখেন আপনারা একেবারে চরের মাথা কিছু চিনায় না, ওদিকেও চিনায় না। তো সেই চরের মাঝখানে আসলাম আমরা। এই দেখেন চাই উঠাইতেছে।
পানি দেখেন বন্ধুরা, চায়না দুয়ারে গেল ও অনেক মাছ ঢুকছে।
তো দেখেন আপনারা, এই যে দেখেন মাশাআল্লাহ ভালোই মাছ ঢুকছে, ভালোই তো মাছ ঢুকছে,
বন্ধুরা এখানে অনেক মাছ ঢুকছে, কাঁকড়াও ঢুকছে।
কাঁকড়া ঢুকছে প্রচুর। দেখেন বন্ধুরা বাইলা মাছ আছে, এই যে বাইলা মাছ, শামুক আছে ভালোই ঝনঝন করে।
দেখেন বন্ধুরা একদম নদীর মাছ। কালকে মাছ পেয়েছি
চোখের মাছ জ্বালা হইতেছে।
আমার সাথে বুড়ি মাছ কোন
তো বন্ধুরা দেখেন এই যে মাছ কত সুন্দর, এই দেখেন বন্ধুরা, এই যে দেখেন একটা খাল উঠছে এই জায়গা দিয়া অনেক দূরে দেখেন। তো সেই খালের দিকে আমরা যাইতেছি, ওই জায়গায় একটা যাই পাতা আছে। তো দেখি এই সাইডের ভিতর কি মাছ ঢুকছে, তো আপনাদেরকে কাছে নিয়ে দেখাবো।
মাছ
এই যে দেখেন মাশাআল্লাহ, এটার ভিতর ভালো চিংড়ি মাছ ঢুকছে।
বন্ধুরা, এটার ভিতরে আছে অনেক মাছ।
দেখেন চিড়ের ভিতর কিন্তু ওই যে ঘাস দিয়ে আটকিয়ে দিয়েছে, তো না যায়। শামুক ঢুকছে অনেকগুলো,
তীর আছে একটু না?
এই
ও ভালোই চিংড়ি মাছ ঢুকছে দেখেন।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ
ও
ভালো
দেখেন ছুটাইতেছে।
তাহলে
তো এরকম ভালো জায়গা দেখে পারতে হয়।
দেখুন মাছ
এই দেখেন তারা কত সুন্দর করে পাচ্ছে, এরকম পদ্ধতি দিয়ে পাততে হবে, তাহলে অনেক মাছ ঢুকবে জালে। দেখেন আমরা অপর টঙ্গের কাছে চলে আসছি।
চায়না চিংড়ি মাছ দিচ্ছে না,
তো এই সাইডে কি মাছ ঢুকছে দেখি,
মাছ কম,
এটা কম ঢুকছে নাকি?
মাছ একটু কম।
চিংড়ি মাছ আছে হলে তো।
মাশাআল্লাহ, এই যে দুইটা চার মাছ, অনেক
এই যে দেখেন বন্ধুরা আজকের মাছ,
দুইটা চাই উঠানো কমপ্লিট, এখন আর চাই আছে
ভালোই মাছ ঢুকছে। তো আপনাদেরকে অন্য একটা চাই উঠানো দেখাবো এখন, পাশেই থাকেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব। তো বন্ধুরা দেখেন, এইমাত্র আপনাদেরকে এই সাইড দেখাইলাম। তো এখন আমরা এই সাইডে আটা চাই পাচ্ছে, তো সেই জায়গায় চলে যাইতেছি। অনেক ঠালা, এই যে দেখেন এই জায়গায় পড়ে গেলাম। আমরা অবশ্যই চলে আসলাম, ভিজে তো গেলাম, সমস্যা নেই।
বড় ভাই নেওয়া তো
চিংড়ি বাইলা, চিংড়ি বাইলা
এই দেখেন কত সুন্দর মাছ লাফাইতেছে,
ঘন চাই তো ছোট ছোট মাছ,
মাশাআল্লাহ। বড় একটা বাইলা মাছ ঢুকছে।
ঘন চাই তো এর লেগা চিংড়ি মাছ
হ্যাঁ
এই যে দেখেন বন্ধুরা মাছ আর মাছ, শুধু চিংড়ি মাছ ঢোকে তো এই সার্ভেতে চিংড়ি বাইলা,
অনেক ছোট সাইজের চিংড়ি মাছ বন্ধুরা, ঘন চাই। এই সাপ ঢুকছে না
তারপর তার কুচ্চা ঢুকছে, তো নদীর মাছ ঢোকে এই সাইড দিয়ে।
কুচছে, বড় একটা মিঠা বাইলা মাছ।
তো দেখতে থাকুন।
তো দেখেন আগের মাছ কিন্তু এই জায়গায়, এই যে
এই যে বন্ধুরা দেখেন আজকের ভিডিওটা পঁয়তাল্লিশ মিনিট
এইমাত্র আপনাদেরকে যেই টংটা দেখাইছি, তো সেই টঙের অপর সাইডের টং দেখাবো এখন আপনাদেরকে।
তো মাছ অনেক মাছ ঢোকে, চিংড়ি মাছ।
এই যে দেখেন বেরির পাশে তরমুজ লাগাইছিল, সেই জন্য বেরি দিছিল।
কি মাছ ঢোকে দেখা যাক।
এই যে
এই যে ও অনেক সুন্দর
ও রে রে
দেখেন বন্ধুরা, এই যে এটার ভিতরে মাছ আছে, অনেক চিংড়ি মাছ, এটা বাইং মাছ ঢুকছে দেখেন, এই যে তারা বাইং ঢুকছে, এই যে
কালকে তারা বাইং পেয়েছে। এই যে দেখেন ও বন্ধুরা একটা বাইং মাছ আছে, বড় মনে হয়।
বড়, খারাপ না।
ও অনেক সুন্দর
এই যে দেখেন বন্ধুরা,
বাইঙ্গা সেই
একটা বাইং মাছ। এই যে
ডালো ডালো
এই মাছ রস ধরে।
চাই কয়টা পাতেন আপনি ভাই? পনেরোটা।
এই যে দেখেন মাছ
অনেকগুলো চাই পাতে সে, আর অনেক মাছও পায়।
অনেক সুন্দর সুন্দর এই যে বাইলা মাছ, এই যে দেখেন।
বাইং মাছ দেখেন, বাইং মাছ।
এই যে তো মাছগুলো এখন ডালবে।
না না এই জামা
মাছ লাভ দেওয়ার সম্ভাবনা আছে।
দেখেন অনেক মাছ কিন্তু ঢুকেছে এই সাইডের ভিতরে।
উপরে লই যে বাইনে মাঝে না।
এই যে দেখেন নর্মালে তিন চার কেজি চিংড়ি মাছ হবে, আর বাইলা মাছ।
এই উপরে দেখে উপরে।
তো দেখেন বাইম মাছ অথবা আপনারা গুছি মাছ বলেন যেটাকে, তো সেই মাছটা দেখেন, এই
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
এই যে দেখেন অনেক বড় আছে, ডিম হয়ে গেছে।
কি মাছ মাছ।
এই যে দেখেন চিংড়ি মাছ, অনেকগুলো চিংড়ি মাছ আছে, বাইলা মাছ। তো বাইলা মাছের কালারটা একটু দেখেন আপনি, এই দেখেন কত সুন্দর কালার। তো চিংড়ি মাছগুলো দেখেন কি সাইজ, অনেক বড় বড় চিংড়ি মাছগুলো এই যে দেখেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।